নমস্কার বন্ধুরা, নিখিল রিমার কমেডি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। দিনটা ছিল শুক্রবার আর আমরা এসেছি বেলঘরিয়াতে পালবাবুর ছেলের বিয়ে। আর এখন আমরা আছি আমার মামার বাড়িতে। ছোদ্দিদি ব্রেকফাস্টটা খাওয়ার পরে বলল, মা চলো না একটু ছাদে ঘুরে আসি। বলতেই আমরা একটু ছাদটাকে ঘুরে এলাম। আর তারপরে ছাদ থেকে এসে দেখলাম বড় মামি রান্নাটা বসিয়ে দিয়েছে। আর তারপরে রুমকি দিদি সব স্টুডেন্টরা চলে এসছে পড়তে। আর দেখো ওরা কি সুন্দর হাত নাড়ছে। আর তারপর ওরা পড়ে চলে যাওয়ার পর বড় মামি পুজো করতে বসে গিয়েছিল। আর তারপরেই রাস্তায় বেরিয়ে দেখলাম বাপি আর বড়দিদি চলে এসছে আমার গোপুসোনাকে নিয়ে। আর দেখো আমার গোপুসোনা রাস্তায় বেরোলেই ঘুমিয়ে পড়ে। আর ওকে বললাম যে যা, এই সময় বড়দিদান পুজো করছে, বড়দিদানকে দিয়ে দে, বড়দিদান সিংহাসনে বসিয়ে দেবে। বলতে ও বড়দিদানকে দিয়ে দিল। আর তারপরে মামা ভাগ্নিতে বেরিয়ে পড়লো একটু ঘুরতে। আর তারপরে রুমকিদি বললো তাড়াতাড়ি করে খেয়ে নে, বিকেলবেলা তো আবার বেরোতে হবে। আর আমাদের আজকে মেনু ছিল এঁচোড় আর পাবদা মাছের ঝোল। আর তারপরেই ভাত খাওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম, টিভি দেখছিলাম।
না না, অবিশ্বাস করব কেন?
আর তারপরেই ছোটদিদি আর বড়দিদি দুজনে মিলে সাজুগুজু শুরু করে দিয়েছিল।
আপনি যখন বলছেন।
বড়দিদি ছোটদিদিকে করে দিচ্ছে আর ছোটদিদি বড়দিদিকে করে দিচ্ছে। যাই হোক, তারপরে আমরা সবাই মিলে একসঙ্গে সেজে গুজে বেরিয়ে পড়েছি। আর এদিকে অভিও গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। ও অভিকে সেটা তো তোমাদের বলা হয় না, অভি হচ্ছে আমার সেজো মামার ছেলে। আর অভির গাড়িতে বড়দিদি ছোটদিদি দুজনে মিলে যাবে, আর কর্তামশাইয়ের গাড়িতে আমি যাব। আমরা পাঁচজনে মোটামুটি বেরিয়ে পড়লাম সবাইকে টাটা দিয়ে। আর বেরিয়ে তো পড়েছি, কিন্তু আদৌ আমরা জানি না বিয়েবাড়িটা কোথায় হচ্ছে। যাই হোক, গুগলের সাহায্য নিয়ে আমরা বিয়েবাড়িতে পৌঁছেছি, কিন্তু তখনও শিওর নই যে আমরা ঠিকঠাক বিয়েবাড়িতে এসেছি কিনা, যতক্ষণ না পালবাবুর সঙ্গে দেখা হচ্ছে। আর এই পালবাবুর মুখটা দেখে আমাদের মনে একটু ধাতস্থ হলো যে না, আমরা ঠিকঠাক বিয়েবাড়িতে এসেছি। যাই হোক, বিয়েবাড়িতে কী কী করব, কী কী খাবো আর কী কী ছবি তুলবো আর কে কীরম সেজেছে, কাকে কীরম লাগছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো। আর প্রথমে ঢুকেই আমরা দেখলাম যে বউ একটু ব্যস্ত আছে ফটোশ্যুটের জন্য। আর তারপরেই আমরা চলে গিয়েছিলাম সোজা যেখানে বিয়ের আসরটা হয়েছে। আর গিয়ে দেখলাম বরমশাই বেশ ভালোই হাসতে হাসতে বিয়ে করতে বসে পড়েছে। ভাবলাম যে আমরা একটু গিয়ে স্টার্টারে যোগ দিই। আর ঠিক সেই সময় আমরা সিঁড়ি দিয়ে নামছি, দেখলাম কর্তামশাই এক প্লেট পকোড়া নিয়ে ওপরে উঠে আসছে। আর তারপরে আমরা ওখানে চলে গিয়েছিলাম। আর তারপরে আমরা খাওয়াও শুরু করে দিয়েছি। খেতে খেতে ভাবলাম যে একটু বউয়ের সঙ্গে তো ছবি তুলতে হবে, গিয়ে একটু ছবিও তুলে নিলাম। আর চলো আজকে স্টার্টারে কী কী ছিল তোমাদের সেটা জানিয়ে দিই। প্রথমেই ভেজ পকোড়া, তারপর চিকেন পকোড়া, এটা হচ্ছে দই বড়া, আর তারপরে ছিল পাপড়ি চাট। পাপড়ি চাটটা কিন্তু দারুণ ছিল, একদম অসাধারণ যাকে বলে। পাপড়ি চাটটা যে দাদা বানাচ্ছিল, ওই দাদাকে ঠিক যেরম করে বানাতে বলেছিলাম ওই দাদা ঠিক তেমন করেই বানিয়ে দিয়েছিল।
ওই যে আলুর যে ব্যাপারটা থাকে না, সেই আলুটা দিতে বারণ করেছিলাম, আর বাকি সবগুলো দিয়ে পাপড়িগুলো একটু বেশি দিয়ে দারুণভাবে বানিয়েছিল। আর তারপরে ছোদ্দিদি আর বড়দিদি দুজনেই একটু জল খেতে চলে গেল। আর বড়দিদি জল খাওয়ার পরেই আইসক্রিমটা নিয়ে নিল। বড়দিদি আইসক্রিম নিয়েছে, ছোদ্দিদি নেবে না সেটা তো হতেই পারে না, তাই জন্য চলে গেল ছোদ্দিদিও আইসক্রিম নিতে। আর তারপরেই আমরা ওপরে চলে গিয়েছিলাম বিয়ের আসরে, গিয়ে দেখলাম যে বরকনে দুজনেই রেডি একদম বিয়ের জন্য। আর বেশি কথা বলবো না, চলো যতটা সম্ভব তোমাদের বিয়েটা দেখানোর চেষ্টা করি, চলো দেখে নিই।
আর তারপরেই ভিডিও করতে করতে পালবাবুর দিকে চোখ পড়লো, বাহ খুব সুন্দর লাগছে কোলে বাচ্চাটা নিয়ে। আর তারপরেই এখানে বিয়েতে পুরো বসে পড়েছে, আর এই তো সুযোগ গিয়ে একটু ছবি তুলে নিই। আর দেখো এইখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল বলতেই আমরা নিচে গিয়ে সবাই মিলে একটু ফটো তুলে নিলাম। আর তারপরেই ছবি তোলা কমপ্লিট হয়ে যাওয়ার পরেই ওপরে এসে দেখলাম পালবাবু ছেলে বউ দুজনকে আশীর্বাদ করছে।
দাদা ক্লোজ করো একটু দিদির সাথে। বিল্ডিং
উনি ওখানে
একটু দাঁড়িয়ে যাও,
পেছনে জায়গাটা একটু ছেড়ে দিতে।
তাহলে আমরা
পিসি পিসি এটা সরিয়ে দাও, সরিয়ে দাও, সরিয়ে দাও। হ্যাঁ
আচ্ছা শোনো, কাপড় সেট করে
এই এই নীলেশ, ভেতর দিকে করে।
ভালোই ভালোই বিয়েটা কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমরা চলে এসেছিলাম মেন কোর্সে। আর টেবিলে দেখো আমরা পাঁচজনে মিলে বসে পড়েছিলাম। আর তারপরেই খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা রাস্তায় একটু অপেক্ষা করছিলাম কর্তামশাইয়ের জন্য। দেখো কর্তামশাই খেয়েছে, আবার সঙ্গে করে বেঁধেও নিয়ে যাচ্ছে। কারণটা হলো পালবাবু নিয়ে যেতে বলেছিল, তাই ওনারা কয়েকটা পার্সেল দিয়ে দিয়েছিল। আর তারপরেই আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তারপরেই গাড়িতে উঠে বললাম ভালো করে কানটা চাপা দে, যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে গেছে, তাই বললাম কানটা ভালো করে চাপা দে, নাহলে আবার ঠান্ডা লেগে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্টে জানিও কেমন লাগলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.